ShekSalim এর মিসেস জানতো যদি নিপুণ এমপি হয় তাহলে ShekSalim তাকে বিয়ে করবে। এর জন্য এই শেখ পরিবারের একজনকে জায়েদের পক্ষে ও আইনজীবী নিয়োগ এবং সকল অর্থ নাকি অনেকে বলে এটা শেখ পরশের পরিবার আর মিসেস দিয়েছে এবং তিনি মুভ করেছেন, এটা তো সবাই দেখেছেন। নিপুণ হয়তো টাকার অনেক উৎস ছিল, টাকা দিয়ে সোয়ানোর সমান সব কিনে ফেলে এবং সে আমাকেও টাকার অফার দিয়েছিল। আমাকে বিশ লক্ষ টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল। মোহাম্মদ হোসেন সবসময় একটা ভূমিকা রাখে এবং মোহাম্মদ হোসেন হলো অনেকটা ইয়ের মতো, পানির মতো, কোনো কোনো আকার নেই, গোল না লম্বা না কাল, এটা যে পাত্রে রাখা হয় ওই পাত্রে। একসময় সে ছিল জায়েদ খানের প্রধান উপদেষ্টা। জায়েদ খান যতগুলি মামলা করেছে, একশো চুরাশি জন শিল্পীর এই সদস্যপদ বাতিলের বা যেটা যেটা আদালতে আদেশ আসতে না পারে দুই হাজার বাইশ সালে, সেটা কিন্তু সব প্রেরণক ছিলেন এই মোহাম্মদ হোসেন সাহেব। আবার ঠিক এবার উনি ভোল্ট চেঞ্জ করেন, সোহান রহমান সোহান তাকে চেঞ্জ করে আনেন নিপুণের কাছে। নিপুণ হয়তো টাকার অনেক উৎস ছিল, টাকা দিয়ে সোহান সমান সব কিনে ফেলে এবং সে আমাকেও টাকার অফার দিয়েছিল এবং তখন সে ইয়ে ইয়েকে মোহাম্মদ হোসেনকে তার পক্ষে নিয়ে আসে এবং তার পক্ষে মোহাম্মদ হোসেন সাহেব কাজ করেছে, নিপুণের পক্ষে কাজ করেছে, এবার জায়েদ খানের পক্ষে কাজ করেনি।
আচ্ছা, আপনার কেমন টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল রেজাল্ট ঘোরানোর জন্য?
আমাকে বিশ লক্ষ টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল।
অনেক বড় অঙ্কের টাকা, কেন নেননি?
হ্যাঁ, আমি তো ভাই পঁয়ত্রিশ বছর চাকরি করেছি, পয়সা খেলে তো পঁয়ত্রিশ কোটি না, পঁয়ত্রিশ সাড়ে তিনশো কোটি টাকা করতে পারতাম। আমার ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্ট নেই। এই যে আমার যে অ্যাপার্টমেন্টটা আপনি করছেন, আমার নিচে খবর নিয়েন, এটা আমার ভাড়া অ্যাপার্টমেন্ট। এবং আমার একটা বাড়ি নেই ঢাকাতে। হ্যাঁ, আমি ঘুষ খাইনি, ঘুষ খাইনি বলে এখন আল্লাহর রহমতে সবাই ভালো জানে এবং সুস্থ আছি। হয়তো আওয়ামী লীগ সরকার বিএনপি অপবাদ দিয়ে আমাকে সচিব বানায়নি, সিনিয়র সচিব বানায়নি, কিন্তু অতিরিক্ত সচিব তো হতে পেরেছি। অতিরিক্ত সচিব ফার্স্ট গ্রেডের, এটা খুব সম্মানজনক পদ। এদিক দিয়ে ভাবি যে না, আমি ভালো আছি, আমি ওই প্রস্তাব লুফে নিই না, লুফে নেওয়ার কথাও না। না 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 না, তারা ছিল, একমাত্র সাইমন ছিল না, তারা ছিল এবং তারা সবসময় তার সাথে ছিল, নেপথ্যে ছিল, সব কাজ করেছে নিপুণই, কিন্তু তারা নেপথ্যে ছিল।
সাইমন কাসেম ছিল।
নেপথ্যে তাদের কিছু না, ইয়ে রিয়াজের একটা আশা ছিল যে এবার মানে এমপি হয়েছে ফেরদৌস, আগামীতে হয়তো বা রিয়াজ এমপি হতে পারে, এই আশাটা নিয়ে তিনি উলঙ্গভাবে এই সরকারের পক্ষে কাজ করেছেন। না, আমি তো আর ShekSalim সাহেবের সাথে ছিলাম না বা নিপুণের সাথে না।
তবে আপনি তো বিষয়টা জানেন।
আমি শুনেছি, মিডিয়াতে শুনেছি যে তার সাথে একটা সুন্দর সম্পর্ক, এবং এটাও শুনেছি যে যখন মানে নিপুণ গত বছর মামলা করলো তখন কিন্তু জায়েদের পক্ষে কাজ করেছে জুথি, জ্যোতি ম্যাডাম, যিনি একজন বিজ্ঞ আইনজীবী এবং তিনি হলেন এই তাপস সাহেবের ভাই পরশ সাহেবের মিসেস। তাহলে শেখ সেলিমদের আত্মীয়, তার তো যাওয়ার কথা না এই শেখ সেলিমের খুব নিকট একজনের বিপক্ষে দাঁড়াতে, কিন্তু উনাকে নাকি নিয়োগ করেছে শেখ সেলিমের মিসেস, এটা কথিত। শেখ সেলিমের মিসেস জানতো যদি নিপুণ এমপি হয় তাহলে ShekSalim তাকে বিয়ে করবে। এর জন্য এই শেখ পরিবারের একজনকে জায়েদের পক্ষে ও আইনজীবী নিয়োগ এবং সকল অর্থ নাকি অনেকে বলে এটা শেখ পরশের পরিবার আর মিসেস দিয়েছে এবং তিনি মুভ করেছেন, এটা তো সবাই দেখেছেন। আমাদের আমরা বাঙালিরা না অনেক কিছু ভুলে যাই, খুব তাড়াতাড়ি ভুলে যাই। হ্যাঁ, তাই একসময় যে তা আসবে না তা বলা যায় না, কেন রাজনীতি হলো গাড়ির চাকা। এখন যে নিচে আছে গাড়ি যখন চলবে একসময় সে উপরে আসে, আবার যে উপরে আসে সে কিন্তু নিচে যায় গাড়ি চললে। আমাদের দেশের রাজনীতিটা হলো ব্যবসায়ীদের হাতে চলে গেছে। রাজনীতি যখনই ব্যবসায়ীদের হাতে চলে যায় তখন রাজনীতিবিদদের কাছ থেকে আমরা দেশের জনগণ কিছু আশা করতে পারি না। তারা ব্যবসায়িক স্বার্থ দেখবে এবং ব্যবসায়িক স্বার্থ যখন দেখেছে লোটাস কামাল, তিনি একজন ব্যবসায়ী, তিনি অর্থমন্ত্রী হয়েছেন, তখন কিন্তু দেশের বারোটা বেজেছে। এই আবুল মাল আব্দুল মুহিত কিন্তু কোনো ব্যবসায়ী ছিলেন না, তখন কিন্তু অনেকটা ভালো ছিলেন, উনি ব্যবসায়ীদের স্বার্থ দেখতেন না। ব্যবসায়ীরা আপনারা জানেন যে পাঁচ বছর অনেকের একশো গুণ, দুশো গুণ, এক হাজার গুণ। হেনরি, আমি সিরাজগঞ্জে চাকরি করছি, সেখানে একজন এমপি, তার নাকি আটশো তিরাশি গুণ সম্পদ বেড়েছে। সে একজন ই ছিল, স্কুল শিক্ষক ছিল। আমি যখন সেখানে ম্যাজিস্ট্রেট ছিলাম, ওই ষোলোই ডিসেম্বর ছাব্বিশ অনুষ্ঠানে পরে পীরজাদা স্যার, পীরজাদা স্যার আমাকে একটা গান গাওয়ার সুযোগ দেন, গান গাওয়ার সুযোগ দেন। আর এখন তো আমাকে দেখলে সে চিনতেও পারবে না। একজন স্কুল শিক্ষক, তারপর বেসরকারি, সরকারি না কিন্তু বেসরকারি স্কুল, একটা কেজি স্কুলের শিক্ষক, তার নাকি অসংখ্য বাড়ি আছে, তার নাকি অসংখ্য অ্যাপার্টমেন্ট আছে। তাই এরা যে আবার আসবে না তা কিন্তু বলা যায় না। বিএনপি আসবে না, আওয়ামী লীগ আসবে, এরা যে আবার জয় বাংলা চেঞ্জ করে বাংলাদেশ জিন্দাবাদ বলবে না তাও কিন্তু নয়। রাজনীতি আমাদের দেশে এরকম হয়ে গেছে। রাজনীতিতে ভালো মানুষ আসা দরকার, রাজনীতিতে ডক্টর কামাল হোসেনের মতো লোক দরকার যারা কোনো স্বার্থ দেখবে না। রাজনীতিতে কিন্তু ডক্টর ইউনূস সাহেবের মতো লোক দরকার, তারা কিন্তু স্বার্থ দেখবে না। এখন কিন্তু কি করেছে, আমি সাময়িক সমসাময়িক কথা নিয়ে বলছি, মাত্র এসেছে, পনেরো দিনও হয় না এই সরকারে, সবাই দাবি দেওয়া পালন করছে। আমার গ্রেড চোদ্দো আছে, আমার বারো করতে হবে, আমার চাকরি স্থায়ী করতে হবে, আমাকে পেনশন দিতে হবে। কেন ভাই এই পনেরো বছর যে দাবি করতে পারেননি পনেরো দিনে তারা দিয়ে দেবে? তাদের ভান্ডারের কি সরকার, মানে আওয়ামী লীগ সরকার কি কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার রেখে গেছে? এখন তো আগামী তিন মাসে আপনাদের যে খাওয়াবে, আমদানি করবে, সেই টাকাই তো সরকারের কাছে নেই। আমি অর্থ মন্ত্রণালয়ে চোদ্দ বছর ছিলাম, এখন কেন সব জায়গায় রাস্তা বন্ধ করে এই করতে হবে ওই করতে হবে? আরে বাবা সময় দেন, তারা পরিবর্তন আনবে, তারা নীতিতে আনবে। তাদের চাপ দিলে কালকে ডক্টর ইউনূস সাহেবকে বের হতে দেয়নি, তার এলাকা ঘেরাও করে রেখেছে। এখন কোনো দাবি দেওয়া, এই যে আপনারা কমিউনিটি ক্লিনিকের দাবি তুলছেন, এই কমিউনিটি ক্লিনিক তো উনিশশো ছিয়ানব্বই সালে হয়, ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ছিল, তখন করতে পারলেন না, পরবর্তী পনেরো বছর করতে পারলেন না, এখন তারা মাত্র তিন মাস বা ছয় মাস বা এক বছর জন্য আসছে, তারা প্রথম পনেরো দিনে করে দিবে। এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। কিন্তু বাংলাদেশ চাই, কোনো পার্টির বাংলাদেশ নয়, কোনো দলীয় না, বাক স্বাধীনতা থাকতে হবে। আমি যেমন এখন কথা বলতে পারছি উচ্চ স্বরে, এরকম কথা বলার মতো সরকারটা এখন এই সরকারটা আছে। কিন্তু যখনই দলীয় সরকার যাবে গা, যখনই আওয়ামী লীগ আসবে, যখনই বিএনপি আসবে, যখন জামিত জামাত আসবে, যখন জাতীয় পার্টি আসবে, তখন আবার সেই আগের বিষয় ফেরত আসবে। এই বাংলাদেশ চাই না, মত প্রকাশের বাংলাদেশ চাই, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই এবং ব্যবসায়ী মুক্ত বাংলাদেশ চাই। ব্যবসায়ী মুক্ত মানে এই পলিসি মেকিংয়ে যিনি যে ব্যবসা করে সে যিনি ব্যবসা থাকে না। আমরা দেখেছি যিনি বিটিএমসি নিয়ে জড়িত, যার টেক্সটাইল মিল আছে, তিনি তিনি ই করছেন টেক্সটাইল মিল সংক্রান্ত, টেক্সটাইল সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বা সাধারণ সম্পাদক বা সদস্য, এগুলো থেকে বের হতে হবে। একটা বর্তমান সময়ের মতো একটা বাংলাদেশ চাই।